হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে ত্রিপুরা সরকারি D.El.Ed কলেজের অ্যাডমিশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা আমাকে অনেকেই বলছো যে সরকারি D.El.Ed কলেজের ভর্তি কবে থেকে স্টার্ট হবে এবং সেখানে চান্স পেতে গেলে আমাকে কত পার্সেন্ট মার্ক পেতে হবে এবং আমি কিভাবে অ্যাপ্লাই করব, তারপরে কোন কলেজে কয়টি সিট রয়েছে, কয়টি কলেজ রয়েছে, তো সেই সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু আজকে আমি আমার এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। সুতরাং প্রথমেই বলে রাখছি, ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। তো প্রিয় ভিউয়ার্স, বলা হয়েছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু পাঁচটি D.El.Ed কলেজ রয়েছে, যেটা হচ্ছে একটি হচ্ছে diet Agartala, diet Kakraban, diet Kamalpur, diet Kailashahar এবং সিটিই কুমারঘাট এবং কল্যাণপুর হয়তো নতুন একটা হয়েছে, তো এবার চালু হতে পারে, তো সেটা নোটিশে দেখা যাবে, ঠিক আছে? তো এবার প্রতিটা কলেজে কয়টি করে সিট রয়েছে, যেমন আগরতলায় সিট রয়েছে দুশোটি, কাকড়াবনে একশো আশি, কমলপুরে পঞ্চাশ এবং কৈলাসহরে পঞ্চাশ, কুমারঘাটে পঞ্চাশটি সিট, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু ইউআর, এসসি, এসটি অনুযায়ী কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। আমি পিডিএফটি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো, ঠিক আছে? তারপরে রয়েছে কি রয়েছে যে তোমরা যদি D.El.Ed অ্যাডমিশন নিতে চাও তাহলে তোমাদের কি থাকতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু যারা তোমরা ইউআর ক্যাটাগরি থেকে অর্থাৎ জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করছো, তোমরা কিন্তু ক্লাস টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই কিন্তু তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা অ্যাডমিশনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর বাকি যারা এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য কিন্তু ফাইভ ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, অর্থাৎ ফর্টি ফাইভ পার্সেন্টে কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবার আমি চলে যাচ্ছি যে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা তোমাদেরকে পে করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু রাখা হয়েছে ইউআর এবং ইএসএম ক্যান্ডিডেটদের জন্য দুশো টাকা এবং বাকি এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কিন্তু দেড়শো টাকা রাখা হয়েছে, ঠিক আছে? এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হয়েছে যে D.El.Ed এর অ্যাডমিশনের ফর্ম ফিল আপ কি স্টার্ট হয়েছে? না, এটা হচ্ছে গত বছরের নোটিশ। তোমরা যারা যারা আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করছিলে, তো তোমাদেরকে একটা বেসিক আইডিয়া দেওয়া হচ্ছে আমার এই ভিডিওতে মেন টপিক, ঠিক আছে? তোমাদেরকে বেসিক জিনিসগুলি আমি জানিয়ে দিচ্ছি। এবছর কিন্তু এখনও নোটিশ আসেনি, তাহলে তোমাদের প্রশ্ন নোটিশ কবে আসবে? তো নোটিশ কিন্তু এই মাসের শেষের দিকে এবং আগামী মাসের প্রথমের দিকে কিন্তু নোটিশ চলে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু নোটিশ চলে আসতে পারে, অর্থাৎ এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথমের দিকে, ঠিক আছে? তখন কিন্তু আপডেট পেয়ে যাবে সাথে সাথে। তারপরে কথা হচ্ছে যে তোমাদের আরেকটি কোশ্চেন যে সরকারিভাবে D.El.Ed চান্স পেতে গেলে মানে কত পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তারপর আমি কলেজ করে যদি ভর্তি হই, ভর্তির জন্য আবেদন করি, তাহলে আমার কলেজ থেকে কত পার্সেন্ট নম্বর নেওয়া হবে। তো সেক্ষেত্রে বলে রাখছি D.El.Ed অ্যাডমিশানে কিন্তু কোনো রকম কলেজের মার্কস নেওয়া হয় না, মাধ্যমিক থেকে টোয়েন্টি পার্সেন্ট এবং টুয়েলভ থেকে এইট্টি পার্সেন্ট, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে যে মেরিট লিস্ট কিন্তু টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হয় মাধ্যমিকে তুমি কত পেয়েছো তার উপর, এবং টুয়েলভে কত পেয়েছো তার উপর এইট্টি পার্সেন্ট এখানে পার্সেন্টেজ করে কিন্তু তারপরে মেরিট লিস্ট তৈরি করা হয়। পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে সুন্দরভাবে মেরিট লিস্ট কীভাবে তৈরি হয় সে একটা ভিডিও বানিয়ে দেবো। নোটিশ আসার পরে ধাপে ধাপে আমি সমস্ত আপডেট কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো তারপরে আরও কোশ্চেন আছে, যেমন আমি চান্স পেয়ে গেলে আমার কত টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ নোটিশ যেহেতু এবারে ফ্রেশ নোটিশ এখনও আসেনি, তো সেই ক্ষেত্রে আমি এখন কিছু বলবো না। তো আপাতত বেসিক ধারণাগুলি তোমরা হয়তো পেয়ে গেছো যে আমাদের ত্রিপুরাতে পাঁচটি D.El.Ed কলেজ রয়েছে এবং সিট কয়টি রয়েছে এবং কবে ফর্ম ফিল আপ স্টার্ট হবে এগুলিও বলে দিলাম, এবং তোমাদের যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্ট কীভাবে বের হবে আমি সবগুলি কিন্তু বলে দিয়েছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আশা রাখছি এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও সাহায্য হয়েছে। পরবর্তী যে কোনো আপডেট আসা অবধি অপেক্ষা করে, যে কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেল নিয়ে আসছি। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।